বিজেপির ডাকা বনধ্ কে কেন্দ্র করে উত্তপ্ত ভাটপাড়া, এক বিজেপি কর্মীর গাড়ি লক্ষ্য করে চলল গুলি। ভাটপাড়ায় বিজেপি নেতার গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর পর ফের উত্তপ্ত ভাটপাড়া। ভাটপাড়ার মেঘনা মোড় এলাকায় অর্জুন সিংয়ের নেতৃত্বে বিজেপির মিছিল, অন্যদিকে তৃণমূলের মিছিল মুখোমুখি হয়ে যায়। দুপক্ষের মধ্যে রীতিমতো সংঘর্ষের পরিস্থিতি সৃষ্টি হয়। পুলিশকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রীতিমতো লাঠিচার্জ করতে হয়।
হঠাৎ আমরা কাকিনাড়া বাজারে ছিলাম, সেখান থেকে খবর পাই যে মেঘনা জুট মিলের গেটে তার দলবল নিয়ে, অর্জুনের দলবল নিয়ে সেখানে একটা আক্রমণ করেছে মজদুরদের উপরে। আমরা সবাই নিয়ে আসি এবং বলি কোনো জবরদস্তি কোনো বন্ধ করা যাবে না, শান্তিপূর্বকভাবে যদি কেউ না যায় তাহলে সে না যাবে। হঠাৎ দেখা গেল সেখানে উনি দলবল নিয়ে গেছে। তারপরে পুলিশ প্রশাসন যখন সরিয়ে সাধারণ করে তখন আমরা মিছিল নিয়ে আতপুরের দিকে এগোচ্ছি। হঠাৎ দেখা গেল অর্জুন ওদিক থেকে দলবল নিয়ে মিছিলের উপরে আক্রমণ করতে আসছে। পুলিশ না থাকলে মিছিলের উপরে আক্রমণ করে দিত। এই পরিস্থিতিতে আমরা এখানে দাঁড়িয়ে আছি, ও দাঁড়িয়ে আছে।
কে ছাগাল মাগালের নাম নিচ্ছেন? এরা পুলিশ সরে গেলে এদের কিচ্ছু নেই। আমি বলছি আমার হয়ে কথা বলুন, পুলিশ সরে যাক, 5 মিনিট সরে দেখা কে কত ধানে কত চাল আছে আমি বুঝিয়ে দিচ্ছি, বলুন সরে যেতে। আরে রাজনীতি এই জায়গা মমতা ব্যানার্জি পৌঁছিয়ে দিয়েছে, এর মধ্যে কিছু করার নেই, এখন আমাদের কিচ্ছু করার নেই। বন তো সফল হয়ে গেছে, আর কি আছে? কোনো দোকানপাট খোলা আছে? এই জন্যে এরা এই অসুবিধায় পড়ে আছে। জোর করে বন্ধ করে করানো যায়? আপনি আমাকে দেখেছেন জোর করে বন্ধ করানো? আচ্ছা, আপনি তৃণমূলের কথা শুনুন, আমার কিছু বলার নেই। আপনি যেটা দেখবেন সেটা দেখিয়ে দেবেন, আর কিছু বলার নেই।
জগদ্দলের মেঘনা মোড়ে উত্তপ্ত পরিস্থিতি নিয়ে মোকাবিলায় ডিসি নর্থ জোনের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। কিছুক্ষণের জন্য পরিবহন চলাচল বন্ধ থাকলেও পুলিশের সহযোগিতায় পুনরায় বেলা 12:30টার পর থেকে গাড়ি চলাচল শুরু হয়। পরবর্তীতে ঘটনাস্থলে উপস্থিত হয় Barrackpore police commissioner Alok Rajoria. Police commissioner জানান, গুলিকাণ্ডে এখনো পর্যন্ত ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ভাটপাড়া সহ জগদ্দলে কোনোরূপ অশান্তি বরদাস্ত করা হবে না বলে জানান তিনি। Bureau report, News24BanglaLive.
দেখুন, ভাটপাড়ায় আনুমানিক ওই 8:30 থেকে 9টা মাঝখানে, এটা কারণটা এখনো আমরা জানি না, সেটা তদন্ত সাপেক্ষ। একটা গাড়ি লক্ষ্য করে যেটা ভিডিওতে আর যেটা আমাদেরকে ভিডিও সাপ্লাই করেছে, ওটা ঘটনাটা তদন্তে নেমে অলরেডি আমরা 8 জনকে অ্যারেস্ট করেছি। তার মধ্যে 4 জন যেটা আজ ভিডিওতে দেখা যাচ্ছে, যার মধ্যে একজনকে হাতে দেখাই যাচ্ছে যে ফায়ার আর্ম আছে, আর একজনের হাতে ফায়ার আর্ম আছে আর কোনো অন্য জিনিস আছে, সেটা আমরা এখনো ক্লিয়ার নেই। তো সেটা আমাদের ইনভেস্টিগেশন, মানে এদের ওদের ইন্টারোগেশন চলছে। তো বাকি যারা অন্য আছে ও কী কারণে এটা হয়েছে, ব্যক্তিগত কারণে या পাড়াগত বিবাদের কারণে, কী কারণে হয়েছে, সেটা কারণটা যাচাই করে আমরা এর মধ্যে কঠোরতম স্টেপ হসপিটালে আমরা পাঠিয়েছি, ঠিক আছে। যেটা একজনে যেটা আছে, একটা সামান্য ইঞ্জুরি ছিল হেডে, সেটা এটা কোনো বুলেট ইঞ্জুরি আছে, এখানে অন্য ইঞ্জুরি আছে, আমরা পাঠিয়েছি। ডক্টর উপায় ডক্টর ওপিনিয়ন দেবে, সেটা আমি জানি না পাঠিয়েছে কি না পাঠিয়েছে। ওর অন্য জনে যেটা আছে সেটা আসল্ট ইঞ্জুরি আছে, তো সেটা ইঞ্জুরি যাই হোক, ঘটনাকে আমরা খুব সিরিয়াসলি নিয়েছি। ভাটপাড়া, জগদল, এখানে আমরা কোনোভাবে কোনো ধরনের ললেসনেস কোনো পক্ষ থেকে বরদাস্ত করবো না। বোমা যেটা আছে সেটা কমপ্লিটলি ফলস। এখন পর্যন্ত আমরা কোনো পাইনি কি কোথাও থেকে বোমার কোনো চলেছে আর কিছু হয়েছে, বোমা উদ্ধার হয়েছে কি না হয়েছে, that is a separate issue.
বোমা উদ্ধার
দেখুন, আমি পুলিশ তৎপর আছে, আপনারা দেখেছেন এখানে যদি কোনোই পক্ষ, কোনোই লোকটি যদি ল নিজে হ্যান্ডে নেবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
অন করেছিস?
আজকে একটা বন্ধে আয়োজন আছে, তার জন্য আমরা পুরোপুরি প্রস্তুত আছি, আপনারা দেখেছেন। অ্যান্ড তার মধ্যে একটু উত্তেজনা হয়েছিল, সেটা আমরা কন্ট্রোল করেছি, আশা করি পিসফুল থাকবে।